প্রিয় দর্শক, Gopur Heshel আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকের একটা রেসিপি বানাবো বেগুনের বেগুনের আচার। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা না দেখলে অনেক কিছুই মিস করে যাবেন। এবার আমি বেগুনের মধ্যে নুন হলুদ মেখে নেব। এতে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাখানো হয়ে গেছে, এদিকে বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, বেগুনগুলোকে বেশ নাড়াতে হবে যাতে নিচে না পুড়ে যায়, কালো কালো হয়ে যায়, তাহলে দেখতে খারাপ লাগবে। ওই জন্য বেগুনগুলোকে নাড়াতে হবে। আর খুব বেশি ভাজবো না, একটু সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। কড়াই আমি আরেকটু তেল দিয়ে নেব। তেলের উপরে দেব অল্প একটু হিং, এবারে দেব পাঁচফোড়ন, দেব দুটো শুকনো লঙ্কা। এবার একটা ব্যাটার তৈরি করব। এতে দেব জিরে গুঁড়ো, একটু দেব গরম মশলার গুঁড়ো। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এতে দেব সামান্য হলুদ গুঁড়ো। কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেগুনে নুন দিয়েছি, এতে আর অল্প একটু নুন দিলাম, মতো চিনি, টক ঝাল মিষ্টি আচার।
দিয়ে দেবো একটা পাতিলেবুর রস। আপনারা চাইলে তেঁতুল দিতে পারেন, যে যেটা খেতে পছন্দ করে। অনেকে তেঁতুল খায় না, সে দেবে লেবুর রস। তেঁতুল দিলেও খারাপ হবে না, পাকা তেঁতুল। মশলায় তেল ছেড়ে দিয়েছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। এবার আমি দেব, এটা গুঁড়ো করা আছে, ধনে, মৌরি আর সর্ষে আর শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে এটা গুঁড়ো করে রেখেছি, এটা আমি এক চামচ দিয়ে দেব। এইটা হলো আচারের মেন মশলা। এবারে দেবো আমচুর পাউডার। আপনারা যেমন টক খাবেন সেই আন্দাজে আমচুর পাউডারটা দেবেন। আমার বেগুনের আচার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি এতে ছড়িয়ে দেব দু চারটে গন্ধরাজ লেবুর পাতা।
প্রিয় দর্শক, গোপুর হেসেলের আজকের স্পেশাল রেসিপি বেগুনের আচার একদম তৈরি। আমের আচার, কুলের আচার, লেবুর আচার, চালতার আচার এগুলো কিন্তু আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু বেগুনের আচার বোধহয় অনেকেই খেয়ে দেখেননি। এটা এতটাই দুর্দান্ত হয় যে গরম ভাতে এই আচার থাকলে আর অন্য কোনো রেসিপির দরকার পড়ে না। আপনারা কিন্তু অতি অবশ্যই একবার বানিয়ে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।